নমস্কার বন্ধুরা, আজকে বানাবো হোমমেড শ্যাম্পু, বাড়িতেই বানাবো। তো সেই জন্য আমি এখানে সকালে, এখন সন্ধ্যাবেলা, তো সকালে আমি এই যে এখানে কালো জিরে আর মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি কিছু কারি পাতা, এখানে নিয়েছি কিছু জবা পাতা। আচ্ছা, এইটা আছে রিঠা গুঁড়ো, এখানে আছে শিকাকাই গুঁড়ো, এখানে আছে আমলা গুঁড়ো, এখানে আছে ভিঙ্গরাজ গুঁড়ো। আর এখানে নিয়েছি কিছুটা ফ্লেক্সিড, বা আমরা যেটা আলসে অনেকে বলে, কিংবা বলে তিসির বীজ। এখানে একটু এসেনশিয়াল অয়েল আছে একটু গন্ধটার জন্য, এখানে আছে গ্লিসারিন। আর এখানে এইটার মধ্যে রাখবো। আমি শ্যাম্পুর কোনো ইয়ে পাচ্ছি না, যেগুলো ব্যবহার করেছি কোনো কন্টেনার পাচ্ছি না, তো তার জন্য এই যে নিভিয়ার এটা নিয়েছি, তো এটা তৈরি করে এটা রাখবো। তো আর 6টা 7টা আমার কাছে টাটকা জবা ফুল আছে, সেটাই দেবো, সকালে তুলে রেখেছিলাম। তো প্রথমে আমি কি করব, এই যে এটা আছে, এটাকে আমি বেশ মিনিট 10 এটাকে আমি ফুটিয়ে নেব। দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন কালারটা বেশ সুন্দর এসে গেছে। তো আমি প্রায় মিনিট 10 আমি এটাকে ফুটিয়েছিলাম, একদম সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, প্রায় 12 ঘন্টা মতো ভিজেছে এটা। আপনারা যদি করেন তাহলে রাত্রের দিকে ভিজিয়ে রাখবেন। তো এটাকে আমি প্রথমে ছেঁকে নিচ্ছি। কালারটা কতটা সুন্দর এসেছে। তো কালো জিরেটা আর এটা কিন্তু আমি এখন ফেলবো না, এটার সাথে এই যে আমি পাঁচটা ছটা জবা ফুল দিয়ে দিলাম, জবা পাতা দিয়ে দিলাম 4টে 5টা। আর এখানে এই যে কারি পাতাগুলো আছে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আবার একটু জল দেবো আমি, এটা জল দিয়ে এটাও প্রায় আমি 10 মিনিট মতো ফুটতে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে জবা ফুল আর এইগুলো দিয়ে। এবারে আমি কি করব, এই যে যে জলটা আগে দিয়ে মেথির আর কালো জিরে যে জলটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। আর এতে আমি আর একটু জল দেবো। আর আমি যেটা এই ফ্লেক্সিডটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি প্রায় এটা মিনিট 15-20, মিনিট 15-20 এটাকে আমি ফোটাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন ফুটতে শুরু করেছে। তো এর মধ্যে আমি একে একে এই যে আমি এটা হচ্ছে রিঠা গুঁড়ো, রিঠা গুঁড়োটা প্রায় আমি 5-6 চামচ মতো নিয়েছি। তো আস্তে আস্তে এর মধ্যে এগুলো অ্যাড করতে শুরু করব। দেখুন রিঠাটা দিতেই কেমন সুন্দর ফেনা হচ্ছে। আর ফ্লেক্সিডটা দিয়েছি তো থিকনেসটা কিন্তু খুব সুন্দর আসবে, যেমন শ্যাম্পুর থিকনেস আসে সেরকমই কিন্তু থিকনেসটা আসবে। আচ্ছা, এবারে আমি দিয়ে দিলাম রিঠাটা দিয়েছি, এবারে আমি এটা শিকাকাই দিয়ে দিলাম। আচ্ছা, এবারে এটা আমি আমলা গুঁড়ো দিচ্ছি, আর এখানে দিলাম ভৃঙ্গরাজ। এখানে মনে হচ্ছে আর একটু জল লাগবে, তো এই যে বাটিগুলো আছে, বাটিগুলো ধুয়ে ধুয়ে আমি কিন্তু একটু করে জল দিয়ে দিচ্ছি, কারণ এটা এখন আমার 15 থেকে 20 মিনিট ফুটবে। শ্যাম্পু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে দেখাচ্ছি। এইভাবে ছেঁকে নিতে হবে ছাঁকনির সাহায্যে। এটা কিন্তু ঠান্ডা হলেই বসে যাবে। দেখুন পুরো নির্যাসটা আমি নিয়ে নিয়েছি, আর এখানে এই যে ছেঁকে ছেঁকে এই যে এগুলো রয়ে গেছে। আর কেমন থিকনেসটা হয়েছে দেখুন, এই যে থিকনেসটা কিন্তু এইরকম এসেছে। এই যে খুব ফেনা কিন্তু এটাতে হবে না, খুব যে ফেনা হবে তা না, কিন্তু থিকনেসটা কতটা সুন্দর এসেছে। এটা ফ্লেক্সিডটা দেওয়ার জন্য এসেছে এটা। শ্যাম্পু তৈরি। এটা ঠান্ডা হলে এর মধ্যে ওই গ্লিসারিন আর এসেন্সিয়াল অয়েলটা দেবো, একটু গন্ধটা ভালো হবে তার জন্য। তো দেখতে থাকুন।
এটা শ্যাম্পুটা ঠান্ডা হয়ে গেছে, তো এর মধ্যে আমি এই যে গ্লিসারিনটা আর এখানে আছে এসেনশিয়াল অয়েল, তো এই দুটো আমি দিয়ে এই যে নিভিয়ার জারটা আমি এর মধ্যে ভরে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এই যে এক চামচ দিলাম, আর এক চামচ দিচ্ছি, আর এক চামচ দিলাম। আর এই যে রোজ এসেনশিয়াল অয়েল, এটাকে একটু দিলাম জাস্ট সেন্টটা হওয়ার জন্য। তো তৈরি হয়ে গেল আমার হার্বাল শ্যাম্পু। দেখুন এই নিভিয়ার এই যে কন্টেনারটা, এটা আপনার দেখিয়ে দিচ্ছি 400 ml। তো এটা প্রায় একদম ভর্তি হয়ে গেছে, মানে আমি দেখাচ্ছি এবারে এখানটা দেখুন শ্যাম্পু হয়ে গেছে। আর আমি এটা দেখাচ্ছি যে কতটা ঠিক হয়েছে আর কতটা ফেনা হচ্ছে। এই দেখুন আমি একটুখানি নিলাম, খুব বেশি ফেনা হবে না, যেহেতু হার্বাল তো এটা, তো অতটা বেশি ফেনা কিন্তু হবে না, বিশেষ করে বাড়িতে তৈরি। তবে চুল কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। আমি নিজে ব্যবহার করে দেখে তারপরে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।